الحمد لله، نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশ, জালিম, নির্যাতিত, নিপীড়িত, বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানোর কথা ইসলামে আছে। সেই নির্দেশ মোতাবিক উত্তর পূর্ব ভারত এমারতে শরীয়া নদওয়াতুত তামীরের উদ্যোগে সর্বসময়, সব সময়, সর্বকালে এই সংগঠন নির্যাতিত, নিপীড়িত, ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়িয়ে আসছে। সেই নির্দেশ সামনে রেখে করিমগঞ্জ জেলা এমারতে শরীয়া নদওয়াতুত তামীরের নির্দেশে আমরা বটরশি আঞ্চলিকের এবারের বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমরা ত্রাণ সামগ্রী বিতরণের জন্য উদ্যোগ নিয়েছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই মেহনত কবুল করেন, সবাই বলেন আমিন।
আমাদের বটরশি আঞ্চলিক এমারতে শরিয়া নদওয়াতুত তামীরের বয়তুল মাল ফান্ড থেকে এই সাহায্য সহযোগিতার আগ বাড়ানি হয়েছে। গতিকে আমরা সবাই বলে আমরা বয়তুল মালরে আগ বাড়ানির জন্য আমরা সবাই চেষ্টা করতাম ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।